আসসালামু আলাইকুম। এবারে আমাদের প্রশ্ন হলো, এসি আমরা কিভাবে সার্ভিসিং করব, বা আপনারা এখান থেকে বের হয়ে যাওয়ার পরে কিভাবে AC servicing করবেন। দেখেন, AC servicing দুইটা পদ্ধতিতে আমরা করে থাকি। একটাকে আমরা বলি নর্মাল পদ্ধতি, নর্মাল AC servicing, আর একটাকে বলা হয় ডাউন সার্ভিসিং। এখন নর্মাল সার্ভিসিং কোনটা, ডাউন সার্ভিসিং কোনটা? নর্মাল সার্ভিসিংটা হলো যে আপনার এসি যেখানে থাকবে সেখান থেকেই সার্ভিসিং করবেন, এটা হলো নর্মাল সার্ভিসিং। একটা হলো নর্মাল সার্ভিসিং, আর দুই নম্বর হলো ডাউন সার্ভিসিং। এখন নর্মাল সার্ভিসিং এবং ডাউন সার্ভিসিং এর মধ্যে পার্থক্য কি? নর্মাল সার্ভিসিংটা হলো এসি যেখানে ফিটিং আছে ওই ফিটিং অবস্থায় এসি শুধুমাত্র কাভারগুলি খুলতে হবে। যেমন এই যে এসি আপনার সামনে এখানে আছে, এই যে নেট খুলবেন, ঠিক আছে? নেট খোলার পরে দেখবেন যে নেটের মধ্যে অনেক ময়লা আছে। এই ময়লাগুলাকে আপনি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিবেন অথবা ব্লোয়ার ফ্যান মেরা পরিষ্কার করে দিবেন। তারপরে এই ঢাকনাটা উঠাবেন, উপরের এই ঢাকনাকে উঠাবেন। এই ঢাকনাকে উঠানোর পরে এটা এখানে দেখো, এখান থেকে যে evaporator বের হবে, এটার নাম কি? evaporator। এই ইভাপোরেটরে ব্লোয়ার মারবেন। তারপরে ব্রাশ আছে না, আমরা যে ব্রাশ ব্যবহার করি, ব্রাশের সাহায্যে সোজাভাবে এভাবে টান দিবেন, সোজাভাবে এইভাবে টান দেয়া এর ভিতরে যে ময়লাগুলা আছে উপরের ময়লাগুলা পরিষ্কার করে দিবেন। এবং আউটডোরের সমস্ত কভারগুলা খুলবেন। খোলার পরে ব্লোয়ার মেশিনের সাহায্যে, বাতাসের সাহায্যে এর কনডেন্সারের যে অংশগুলা ময়লাযুক্ত হয়েছে সেগুলা সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। এটাই হচ্ছে নর্মাল সার্ভিসিং, ঠিক আছে? তো নর্মাল সার্ভিসিং আরেকটা পদ্ধতিতে করা যায়, সেটা হলো এখন যে ওয়াশার মেশিন বের হয়েছে, হাই স্পিড মেশিন, পানি, আপনি ইচ্ছা করলে এটার কিট ব্যবহার করে, অর্থাৎ কাপড় আছে না, কাপড় যেটাকে আমরা কিট বলি আর কি, ওয়াশিং কিট বলি, ওয়াশিং কিটটা এই ইভাপোরেটরের ভিতরে ঢোকায়া নিচে একটা বালতি দিয়ে তারপরে এখানে কি করবেন, আপনি স্পিডে পানি দিবেন, হাই স্পিডে। হাই স্পিডে পানি দিলে এর ভিতরে যা ময়লা আছে সবগুলা ময়লা কি হবে, বের হয়ে যাবে, বের হয়ে নিচে জমা হবে। এ হলো একটা পদ্ধতি। আর আউটডোরে যদি আপনি পানি দিতে পারেন, নিচের থেকে উপরে উঠানের মতন যদি পানির ব্যবস্থা থাকে, তাহলে আউটডোরের কন্ডেন্সারটাও পরিষ্কার করে দিবেন।
তাহলে একটা হলো নর্মাল সার্ভিসিং, শুধুমাত্র ধুলাবালি সার্ভিসিং করা। আর একটা হলো যে জায়গা আছে ওই জায়গায় রেখেই ওয়াশার মেশিনের সাহায্যে, হাই স্পিড পানির মেশিনের সাহায্যে পানি দিয়ে এসিটাকে পরিষ্কার করা। তো এই দুইটা কিন্তু নর্মালের আওতায় পড়ে। পানি দিয়া পরিষ্কার করা এবং নর্মালভাবে ধুলাবালি পরিষ্কার করা, এই দুইটার আবার কাজের রেট ভিন্নতা আসতে পারে। স্বাভাবিক অবস্থায় একটা এসিতে হাত দিলে 6 থেকে 1000 টাকা আমরা নিয়ে থাকি, 600 থেকে 1000 টাকা। এখন যদি আপনি পানি দিয়ে ওয়াশ করেন, কার মেশিন নিয়ে যান, তাহলে আপনাকে কষ্ট করতে হবে, মেশিন টেনে নিতে হবে, সেক্ষেত্রে তো আপনাকে পারিশ্রমিক কিছুটা বেশি নিতে হবে, সেটা কাস্টমারের সাথে কথা বলে নেবেন। তবে evaporator যদি পর্যাপ্ত ময়লা হয়, অবশ্য পানির হাই স্পিড মেশিন দ্বারা এটা পরিষ্কার করতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা কম বের হবে। আর ঠান্ডা কম বের হলে কি এসি কিন্তু বাতাস কম দিবে এবং রুমের মধ্যে ঠান্ডাও কম লাগবে। তো এক্ষেত্রে আপনি চার্জ কিছুটা বেশি নিতে পারেন, এইটা নর্মাল সার্ভিসিং আওতার মধ্যেই পড়ে, বুঝতে পারছি? তাহলে নর্মাল সার্ভিসিং করতে গেলে আমাদের লাগবে একটা হ্যান্ড ব্লোয়ার মেশিন, একটা ব্রাশ এবং টুলস। টুলস বলতে স্টার স্ক্রুড্রাইভার বা প্রয়োজনীয় যন্ত্রপাতি আমরা যেগুলো ব্যবহার করব AC servicing করার ক্ষেত্রে এগুলি লাগতেছে। দ্বিতীয় নাম্বারে আসে ডাউন সার্ভিসিং। কোনটা ডাউন সার্ভিসিং বলতে কি? ডাউন সার্ভিসিং হচ্ছে এসিটা যেখানে লাগানো আছে ওই জায়গা থেকে খুলে নামাইতে হবে, ইনডোর এবং আউটডোর দুইটাই খুলে নামাইতে হবে। নামানোর পরে ইনডোরের ভিতরে evaporator সহ রানার সহ এর ভিতরে যে অংশগুলো আছে সকল অংশগুলোকে খুলতে হবে। খোলার পরে ওই high speed high pressure machine দ্বারা সমস্তটাকে কি করতে হবে, ওয়াশ করতে হবে। ওয়াশ করে আবার এটাকে বাতাস দ্বারা শুকাইতে হবে। তবে সাবধান, এখানে কিন্তু সার্কিট থাকে, সার্কিটের মধ্যে যেন পানি না যায়, এটা পলিথিন দিয়ে অথবা খুলে আলাদা করে প্যাক করে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে ওয়াশার মেশিনের সাহায্যে এই ইভাপোরেটরের এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনি পানি মারবেন। মারার পরে দেখবেন যে আপনার ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এরপরে আবার ব্লোয়ার ফ্যান মোটর দ্বারা এটা কি করবেন, এই পানিগুলা শুকাবেন অথবা দাঁড় করায় রাখবেন কিছুক্ষণ, পানিগুলা ঝরে যাবে। ঝরে যাওয়ার পরে আবার এটা ফিটিং করবেন। এবং আউটডোরেরও প্রত্যেকটা অংশ মানে কাভারটা প্রত্যেকটাই খুলতে হবে। খোলার পরে কন্ডেন্সারের যত ময়লা আছে সকল ময়লাগুলা কি করতে হবে, ওই হাই প্রেশার মেশিন দ্বারা এভাবে সম্পূর্ণটাকে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে ওইটা পুনরায় আবার সংযোগ দিবেন, পুনরায় সংযোগ করে ফিটিং দিবেন, চালু দিবেন, দেখবেন যে আপনার এসিটা সম্পূর্ণ একদম ক্লিন বাতাস আসতেছে, পরিষ্কার বাতাস আসতেছে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরে কি শিখলাম যে AC servicing কিভাবে করব। AC servicing এর পদ্ধতি আমরা দুইটা পাইছি, নর্মাল সার্ভিসিং পদ্ধতি, একটা হলো ডাউন সার্ভিসিং পদ্ধতি। তো নর্মাল সার্ভিসিং পদ্ধতি দুইভাবে করতে পারি, একটা হলো শুধুমাত্র ব্রাশের সাহায্যে অথবা পানির সাহায্যে, ব্লোয়ার ফ্যান মোটরের সাহায্যে, আর যে জায়গায় এসি রাখা আছে সেই জায়গায় রেখে হাই স্পিড মেশিন দ্বারা, কিট দ্বারা ওয়াশ করে আমরা এটাকে সমাধান করতে পারি। আর একটা হলো ডাউন সার্ভিসিং, যে অনেক ময়লা হয়ে গেছে, এটা নিচে এনে দোকানে নিয়ে অথবা গ্রাহকের বাসায় রেখে নিচে নামায় সম্পূর্ণটা খন্ড খন্ড খুলে ভিতরে যত যন্ত্রাংশ আছে সব বের করতে হবে, বের করে পরিষ্কার করে লাগায় দেয়া ফিটিং করতে হবে, একদম কমপ্লিট করতে হবে। সেটা হলো ডাউন সার্ভিসিং। তো ডাউন সার্ভিসিং করতে গেলে সময় বেশি লাগবে, একবার খুলে নামাইবেন, একবার উপরে উঠবেন। কিন্তু নিয়ম হলো এসি যদি অনেক ময়লাযুক্ত হয়ে যায়, ঠান্ডা কম বের হয়, তাহলে অবশ্যই ডাউন সার্ভিসিং করতে হবে। আর ডাউন সার্ভিসিং এর বিল কিন্তু বেশি, ডাউন সার্ভিসিং এর বিল কিন্তু 1 টন থেকে 2 টন বা পর্যন্ত এর বিল 1500 হইতে 2000 টাকার নিচে না। বোঝা গেছে? ডাউন সার্ভিসিং এর বিল 1500 থেকে 2000 টাকার নিচে না, তাহলে পোষাবে না। কি জন্য? আপনার সময় লাগবে, আপনার দুইজন হেল্পার লাগবে, ওপর থেকে এসিটা নিচে নামাবেন, আবার এসিটা সার্ভিসিং করার পরে আবার উঠাবেন, আবার দেখেন কাজ করতে গেছেন কারেন্ট নাই, আপনার সময় অপেক্ষা করে বসে থাকবেন, ঠিক আছে? তাহলে দ্বিগুণ সময় লাগতেছে, কাজটাও কিন্তু সুন্দর হইতেছে। এখন কাজ যদি সুন্দর হয়, সন্তোষজন হয়, সন্তোষ যখন কাজ হয় তখন কাস্টমারকে আপনাকে টাকা দিবে না? অবশ্যই টাকা দিবে, কিন্তু সেটা মিউচুয়াল করে নেবেন কাস্টমারের সাথে, যাই আন্তাজি খুলবেন না, বলে নিতে হবে যে আপনার এসিতে পর্যাপ্ত ময়লা আছে, এটা ডাউন সার্ভিস করতে হবে। ডাউন সার্ভিস কি? যে এসির ইনডোর আউটডোর দুটাই খুলে নিচে নামাইতে হবে এবং পানি দ্বারা এটা মেশিনের সাহায্যে পরিষ্কার করতে হবে, তা না হলে ভালো ঠান্ডা হবে না। আর যদি দেখেন যে স্বাভাবিক ফিল্টারের মধ্যে শুধু ময়লা থাকে, শুধু ফিল্টারে ময়লা থাকে, তাহলে নর্মাল সার্ভিসিং করলে হবে, ডাউন সার্ভিসিং এর প্রয়োজন নাই। তবে ডাউন সার্ভিসিং করতে যায় কখনো এসির বিভিন্ন অংশ নষ্ট করবেন না, ভাঙবেন না, যেটা যেভাবে লাগানো আছে সেভাবে সুন্দর করে লাগানোর চেষ্টা করবেন। যেহেতু আপনাদের হাত এখন নতুন, শিখছেন, তাহলে আপনাদের কাজগুলা একটু ধীরে সুস্থে করতে হবে। বোঝা গেছে? কাজ করার আগে কাজের কলা কৌশল জানতে হবে। কাজের কলা কৌশল না জানলে আপনি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবেন না। তাহলে ডাউন সার্ভিসিং করতে গেলে আমাদের প্রথমে কি কাজ করতে হবে? এসিটা আগে চালায় নিতে হবে। চালায় নেওয়ার পরে গ্যাসটাকে কি করতে হবে?
লক করতে হবে। লক করার পরে কিন্তু এসিটা খোলা লাগবে। খোলার পরে আবার আমরা এসিটা ফিটিং করব। ফিটিং করার পরে কিন্তু আরেকটা কাজ আবার আমাদের করতে হবে। কি করতে হবে? ওই যে ইনডোরটা খুলছেন আপনি, পাইপটা লাগাইছেন আপনি, এর ভিতরে বাতাস ঢুকছে না, ওই বাতাসটাকে আবার কি করবেন? টেনে বের করবেন। টেনে বের করে ভ্যাকুয়াম করে গ্যাস ছাড়বেন। এইভাবে সুন্দরভাবে কাজ করবেন, দেখবেন যে আপনার কাজও ভালো হবে, সার্ভিস ভালো হলে আপনার কাজের সুনাম বাড়বে এবং আপনি কাজে সহজে উপরের দিকে আগে যেতে পারবেন। যত শৌখিনভাবে কাজ করবেন, যত মানুষের মন জয় করতে পারবেন, তত ব্যবসায় আপনি লাভবান হইতে পারবেন। তবে কিছু কিছু কাস্টমার আছে কিন্তু দুর্ব্যবহার করবে, খারাপ মনে করবে, টাকা দিতে চাইবে না, এগুলাকে এড়ায়া চলবেন। আপনার কাজ করতে হবে ওই কাস্টমার এমন কোনো কথা না। যারা আপনাদের সাথে সদাচরণ করবে, সামাজিকভাবে ভদ্রতা বজায় রাখবে, কথাবার্তা মিল পড়বে, শুধুমাত্র তাদের কাজে আপনারা করবেন। আর যাদের সাথে মনে হচ্ছে যে এর কাজ করলে আমার ভেজাল হবে, ওই কাজের দরকার নেই। কারণ আমি একজন ব্যক্তি সার্ভিসিং করি, আমার বয়স কত এখন, অনেক দিন ধরে সার্ভিসিং করি, এখনো এই যে মাত্র এখনো কাজে পাঠাইলাম একটা ফ্যাক্টরিতে, রাকিবকে কাজে পাঠাই দিলাম। এখন দেখা গেছে যে ওনার সাথে আমার বনিবনা হচ্ছে না, তো বনিবনা না হলে ওনার কাজ কখনো করবেন না, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু আজকে শিখলাম যে এসি কিভাবে সার্ভিসিং করব। প্রশ্নগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সংক্ষিপ্ত আকারে সবগুলা প্রশ্নের উত্তর আমরা দিতেছি আপনাদেরকে জানানোর জন্য। তো দর্শক, যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।